এবার বাংলাদেশ সিরিয়ার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাউন্টডাউন শুরু। মোদি প্রশাসনের উপর ফুঁসে ফেটে উঠেছে ক্ষুব্ধ ভারতীয়রা। মোদি হঠাও দেশ বাঁচাও স্লোগানে মুখর ভারতের দিল্লি। সাধারণ ব্যবসায়ী, কৃষক থেকে শুরু করে সাধারণ জনতা সবাই ক্ষোভ প্রকাশ করছেন মোদি সরকারের কর্মকাণ্ডে। বিশ্ববাজারে যেখানে সকল দেশের সঙ্গে আন্তঃসম্পর্ক নির্ভর করে বাণিজ্য মাপকাঠির উপর, তখনই মোদি প্রশাসনের ভুলে ভারত হারাতে চলেছে তাদের সবথেকে বড় আন্তর্জাতিক বাণিজ্য বাজার। ভারতের দ্বিতীয় রপ্তানিকারী দেশ হিসেবে বাংলাদেশ থেকে ভারতের সর্বোচ্চ রেমিট্যান্স আসত, যার পরিমাণ ষোলো বিলিয়ন ডলার, যা ভারতের গড় আয়ের একটা বড় অংশ। তাই নেটিজেনদের কেউ কেউ বলছে, বাংলাদেশের সঙ্গে শত্রুতা বাড়িয়ে ভারতের কোনো লাভ নেই, বরং ক্ষতিই বেশি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina পতনের পর বাংলাদেশ নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো একের পর এক মিথ্যা অপপ্রচার চালিয়েছে, যার ফলে বাংলাদেশে ভারত বয়কটের ডাক উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভারত হটাও, ভারতের পণ্য বর্জন আন্দোলন বাংলাদেশে এখন তুঙ্গে। বাংলাদেশের দোকানগুলো থেকে ভারতীয় পণ্য কিনতে আগ্রহ দেখাচ্ছেন না ক্রেতারা। তারা এখন ভারতীয় পণ্য বয়কট করছে। প্রায় সব দিক থেকেই ভারত এখন বেকায়দায় পড়েছে। কৃষক সহ সর্বস্তরের মানুষের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে। সাধারণ ব্যবসায়ী ও কৃষকদের অভিযোগ, মোদির ভুল কূটনৈতিক কৌশল ও তার পোষা গদি মিডিয়ার বাংলাদেশ নিয়ে অপপ্রচার এবং শুভেন্দুর কটূক্তির কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন তলানিতে গিয়ে ঠেকেছে। আর এমন পরিস্থিতির জন্য মোদির উপর ফুঁসে উঠেছে কলকাতা সহ গোটা ভারতবর্ষ। আসন্ন নির্বাচনে মোদির ভরাডুবি চাইছে খুদ ভারতীয়রা। দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ মোদি সরকারের পতন চায়। মোদি প্রশাসনে যেন কবর রচনা হোক এমন প্রত্যাশা ব্যবসায়ীদের। তারা যেন তাদের পেটের তাগিদে চলা ব্যবসা ঠিকমতো চালাতে পারে, তাই নতুন প্রশাসন প্রত্যাশা করছে। সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পূর্ণেন্দু বসু বলেন, আমরা চাই দেশে গণতন্ত্র বেঁচে থাকুক, তাই নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরাতে হবে। এরই মধ্যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে মোদি হটাও দেশ বাঁচাও স্লোগান দিয়ে রাস্তায় নেমেছে ভারতীয়রা। তাদের দাবি, Narendra Modi গণতন্ত্র লুণ্ঠনের সাথে সাথে সাম্প্রদায়িক মানসিকতাকে উস্কে দিয়েছেন। এদিকে পিডিএস নেতা সমীর পুততুণ্ড বলেন, ফ্যাসিস্ট বিজেপি সরকারকে আমরা সরাতে চাই। এ সময় পরিচালক হরনাথ চক্রবর্তীও সেখানে উপস্থিত ছিলেন। উন্নয়ন আটকাতে গরিব কৃষক শ্রমিকদের মারার যে কাজ করছে মোদি সরকার, তার নিন্দা জানাই। তিনি আরও বলেন, সাংবাদিকদের উপর অত্যাচার করছে, তারাও নিন্দা জানাই। এরই মধ্যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ক্ষমতাচ্যুত করার জন্য পোস্টার হাতে দিল্লির রাস্তায় নেমেছে আন্দোলনকারীরা। পোস্টারগুলো এগারোটি ভাষায় ছাপিয়ে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। এমন পরিস্থিতিতে বিভিন্ন মহলের আশঙ্কা, অতি দ্রুতই সাম্প্রদায়িক ও ফ্যাসিস্ট মোদির পতন সুনিশ্চিত।